এই মিষ্টু, তুই না বললি দিদাকে আনতে যাবি, কখন যাবি?
হয়েছি আমি তোমার কি?
সন্ধে হয়ে গেছে তো।
এ বাবা, সত্যি তো সন্ধ্যা হয়ে গেল।
এই নে, এই নে, জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা, দাও। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি পরে নি। হ্যাঁ মা, আমি আসলাম। হ্যাঁ টাটা।
এই দাঁড়া, এই জুতো কেউ হাতে পরে?
কি?
কোথায় দেখেছিস জুতো হাতে পরে? পায়ে পর।
এই বাবা, ভুলে গেছি, তাড়াতাড়ি পরে নি। ও মা, আমার জুতো পরা হয়ে গেছে, এবার আসলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, এই নে, এই নে, হেয়ার বেল্টটা পরে নে।
হ্যাঁ মা, দাও দাও, ভুলে গেছি। ও মা, আসলাম। হ্যাঁ
আরে হেয়ার বেল্ট কেউ গলায় পরে নাকি? চুলে পর, মাথায় পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সব ভুলে গেছি। ও মা, এবার আসলাম। হ্যাঁ
আরে দাঁড়া, দিদা বাড়ি যাবি, এনে চশমাটা পরে নে।
ঠিক আছে মা, দাও। মা মা, এবার আমি আসলাম।
এই দাঁড়া, চশমা কেউ কোমরে পরে?
তাহলে ঠিক আছে, পড়ছি।
চোখে পড়বি তো।
ও মা, এবার আসলাম। হ্যাঁ
আরে দাঁড়া, হাত দুটো ফাঁকা ফাঁকা লাগছে, এই নে ব্রেসলাইট দুটো পরে নে।
ঠিক আছে মা, পড়ছি। মা মা, এবার হাতটা ভালো ভালো লাগছে তো?
আরে বোকা মেয়ে, ব্রেসলেট কেউ কানে পরে?
তাহলে ঠিক আছে
হাতে পরবি তো। ইস, মেয়েটা সব উল্টো পাল্টা পড়ছে, কিভাবে যে আমার বাপের বাড়ি যাবে।
মা মা, এবার আমি আসলাম।
আরে দাঁড়াই নে, নে ব্যাগটা নিয়ে যা, টাকা আছে।
ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে। ও মা, এবার আমি আসি।
আরে ব্যাগ কেউ পিঠে নেয়, গলায় নেয়? কাঁধে নিবি তো।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও মা, এবার আমি আসলাম।
ঠিক আছে যা, দেখ তো এখন কত সুন্দর লাগছে। এই মিষ্টু, কালকে তো তুই আর আমি ঠাকুর দেখতে যাব, তাই দেখ আমি তোর জন্য আর আমার জন্য সুন্দর দেখে কানের দুল এনেছি।
কি হয়েছে? হ্যাঁ যাবই তো। তাই নাকি মা, তাই নাকি?
হ্যাঁ, তুই আগে পছন্দ করে নে, না হলে তো তুই ভ্যা ভ্যা করে কাঁদবি।
ঠিক আছে ঠিক আছে।
নে, তুই কোনটা নিবি নিয়ে নে।
এইটা অনেক সুন্দর লাগছে, এইটা নেব। না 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 না, ওইটাই বেশি সুন্দর, এইটাই নেব। না না, এটা তো কেমন পুরনো পুরনো ভাব, না আমি এটাই নেব। না না, এটাও সুন্দর নয়, আমি এইটাই নেব। না না, এটা নেব, এটা নেব।
আরে তখন থেকে কি বলছিস, একটা নিবি তো পছন্দ করে।
আরে তুমি চুপ করো তো। এটা নেব, এইটা নেব, এইটা সুন্দর আছে। না না, এইটা সুন্দর আছে, এইটা নেবো, না এইটা নেবো, এইটা নেবো, না এইটা নেবো। ধুচ্ছে তা, আমি তো ভেবেই পাচ্ছি না, আমি এই দুটোই নেবো, দুই কানে দুটো পরবো। ইয়ে কি?
আরে মিষ্টু, তুই কি বললি, তুই দুটোই নিবি?
হ্যাঁ আমি দুটোই নেবো।
এই তাহলে আমি কি পরবো?
ও মা, আমি ভেবে চিনতে পারছিলাম না যে আমি কোনটা পরবো, তাই আমি দুটোই নেবো। তোমার পরতে হবে না, নাও তুমি এই গাছের পাতা দুটো পরে দুর্গাপুজো দেখতে যাও, যাও যাও যাও।
কি আমি এইগুলো পরবো কানে? আর তুই ওই কানের দুলগুলো পরবি?
হ্যাঁ
দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া, সব সময় দুষ্টুমি করে। হ্যাঁ, পুজোর সময় আমার সঙ্গে দুষ্টুমি করলো। ধর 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 ধর।
লা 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 লা। যা বাবা, আমার কুরকুরিগুলো মাটিতে পড়ে গেল।
কি ব্যাপার মিষ্টু ওখানে বসে বসে এইভাবে কাঁদছে কেন? এ করে গিয়ে দেখি তো। আরে মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমি কুরকুরি খেতে খেতে বাড়ি আসছিলাম, কুরকুরিটা তখনই মাটিতে ধাপাস করে পড়ে গেল, তাই দোকানে বলছি।
কি তোর কুরকুরিগুলো ধাপাস করে মাটিতে পড়ে গেল?
হ্যাঁ
না না বুঝলাম না। এই তুই কুরকুরি কোথায় পেয়েছিস?
কেন, আমি দোকানে পেয়েছি।
দোকানে পেয়েছিস? টাকা পেলি কোথায়?
হ্যাঁ কেন, আমি তোমার ব্যাগ থেকে নিয়েছি।
কি, তুই আমার ব্যাগের থেকে টাকা নিয়েছিস? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই কান্নাকাটি করিস না, আমি তোকে আবার কুরকুরে এনে দিচ্ছি।
আবার কুরকুরি এনে দেবে?
হ্যাঁ।
এটা পড়েছে পড়েছে, কি মজা।
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে আসে যাও। ফুস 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 ফুস।
এই মিষ্টু, আমি তোর জন্য কুরকুরে নিয়ে এসেছি, হাত পাত আর চোখ বন্ধ কর।
কি? ঠিক আছে মা, দাও দাও, কুরকুরি যেন আমি সব খেতে পারবো। কি মজা।
এই তুই আমার ব্যাগের থেকে টাকা নিয়ে কুরকুরে এনেছিস? আরো আনবি, আরো আনবি?
না, আমি আর আনবো না, না মা, না, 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 না।
হ্যাঁ আনবি আনবি দুষ্টু। এই নিবি আরো টাকা নিবি?
আজ থেকে পুজো শুরু হয়ে গেল, ঢাকার বাদ দিয়ে শুরু হয়ে গেল। ডুমা ডুমা টাক ডুমা ডুমা টাক ডুমা ডুম ডুম, মা দুর্গা ঘরে এলো, তাই তো এত দূর।